আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2024-এ উদ্ভিদ বিজ্ঞান কলেজ পর্যায়ের সাজেশনের আজকে Unit-8 থেকে যে প্রশ্নগুলো হতে পারে সেই প্রশ্নগুলোই আপনাদেরকে দেখাবো। Unit-8-এ যা আছে তা হলো cytology and cytogenetics. Cytology and cytogenetics. তাহলে আমরা প্রথমেই যা শিখব সেগুলো হলো কোষের সংজ্ঞা। আর সংজ্ঞা যেগুলো আছে এগুলো খুব ইম্পর্টেন্ট, আপনারা সংজ্ঞাগুলো শিখে নেবেন। কোষের সংজ্ঞা এবং আদিকোষ ও প্রকৃত কোষ বলতে কি বোঝো, খুব সহজ প্রশ্ন। আদিকোষ এবং প্রকৃত কোষের মধ্যে পার্থক্য। তারপর আছে পিপিএলও এর পূর্ণরূপ লিখো, চিত্রসহ পিপিএলওর কোষের বর্ণনা দাও। এই দুইটা প্রশ্ন মিলে একটা প্রশ্ন হতে পারে, পিপিএলওর পূর্ণরূপ এবং পিপিএলওর কোষের বর্ণনা, উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে পার্থক্য লিখো। এখানে ছয়টা প্রশ্ন খুবই সহজ প্রশ্ন আপনারা পড়েছেন, এগুলো ইন্টারমিডিয়েটের বোটানি বই থেকে আপনারা পাবেন, উদ্ভিদ কোষ, প্রাণী কোষ। আর এই যে এটা পিপিএলও, এটা মাইক্রোবায়োলজি বই থেকে আপনারা পেতে পারেন, অথবা অনার্স তৃতীয় বর্ষের সাইটোলজি এবং সাইটোজেনেটিক্সের প্রথম যে অধ্যায়টা আছে সেখানে আপনারা পাবেন পিপিএলও। তারপরে আছে কোষ ঝিল্লির গঠন সম্পর্কিত ফ্লুইড মোজাইক মডেল, এটা উদ্ভিদবিজ্ঞান বইয়ের মধ্যে আছে উচ্চ মাধ্যমিকের ফ্লুইড মোজাইক মডেল। তারপর আছে মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয় কেন, খুবই সহজ প্রশ্ন। তারপরে আছে মাইটোকন্ড্রিয়ার গঠন এবং কাজ চিত্রসহ বর্ণনা করো, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। ক্লোরোপ্লাস্টের গঠন ও কাজ লিখো। তারপর আছে রাইবোজোমের গঠন এবং কাজ লিখো। নিউক্লিয়াস বলতে কি বোঝায়, কেন নিউক্লিয়াসকে কোষের প্রাণকেন্দ্র বলা হয়, খুব সহজ একটা প্রশ্ন, বোটানি বইতে আছে। 9, 10 এবং 11, আপনার এই 9, 10 এবং 11 এই তিনটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। তিনটা প্রশ্ন চিত্র সহ আপনারা গঠন এবং কাজ শিখবেন। তারপরে আছে কোষ চক্র বলতে কি বোঝায়, এটাও বোটানিতে পাবেন। মাইটোসিস কোষ বিভাজনের ধাপসমূহ চিত্রসহ বর্ণনা করো। তারপরে আছে মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজনের মধ্যে পার্থক্য লিখো। মিওসিস কোষ বিভাজনের প্রোফেজ 1-এর ধাপসমূহ চিত্রসহ বর্ণনা করো। এই 17 নম্বর যে কোশ্চেনটা, এটা 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে আসছিল যে মিওসিস কোষ বিভাজনের প্রোফেজ 1-এর সবগুলা ধাপ নয়, যে একের যে কিছু ধাপ আছে প্যাকাইটিন, তারপরে লেপ্টোটিন, জাইগোটিন, এই ধরনের প্রশ্নগুলো হয়েছিল, ওই ধাপগুলো আসছিল। তো আমার মনে হচ্ছে যে 18তম শিক্ষক নিবন্ধনের জন্য মাইটোসিস কোষ বিভাজনের যে ধাপ আছে ধাপগুলো আসতে পারে, অথবা মাইটোসিস মিওসিসের মধ্যে কোষ বিভাজনের যে পার্থক্য। এবং আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো মাইটোসিস এবং মিওসিসের কোষ বিভাজনের মধ্যে কোষ বিভাজনের গুরুত্ব। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, মাইটোসিস মিওসিস কোষ বিভাজনের গুরুত্ব। তারপর আছে ক্রোমোজোমের সংজ্ঞা দাও, ক্রোমোজোমের রাসায়নিক ও ভৌত গঠন চিত্রসহ বর্ণনা করো, আপনারা উচ্চ মাধ্যমিক বই থেকে পাবেন। হেটেরোক্রোমাটিন এবং ইউক্রোমাটিনের সংজ্ঞা দাও, এটাও আছে ইন্টারমিডিয়েট বইয়ের মধ্যে। এবং হেটেরোক্রোমাটিন এবং ইউক্রোমাটিনের মধ্যে পার্থক্য লিখো, এটা আপনারা সাইটোলজি এবং সাইটোজেনেটিক্স বই থেকে পাবেন।
তারপরে আছে সাইটোজেনেটিক্সের মধ্যে সাইটোজেনেটিক্সের সংজ্ঞা দাও। ক্রোমোজোমাল অ্যাবারেশন বলতে কি বোঝায়, ক্রোমোজোমাল অ্যাবারেশনের শ্রেণীবিভাগ বর্ণনা করো। ডিলেশন বলতে কি বুঝো, এর কারণসমূহ লিখো। Deletion one type of chromosomal aberration, হ্যাঁ, এটার সংজ্ঞা এবং কি কারণে ডিলেশন হতে পারে। আরেকটা আছে ডুপ্লিকেশন বলতে কি বুঝো, এটাও কিন্তু ক্রোমোজোমাল অ্যাবারেশন। এই ডুপ্লিকেশনের কি কি কারণ আছে, প্রায় কারণগুলো প্রায় সেম, ডিলেশন ডুপ্লিকেশন যে কারণ এগুলো সেম। তারপরে আছে ডুপ্লিকেশনের জিনোটাইপিক এবং ফেনোটাইপিক প্রভাবসমূহ, অর্থাৎ ডুপ্লিকেশনের ফলে জিনোটাইপিক এবং ফেনোটাইপিক কি প্রভাব পড়ে জীবের মধ্যে। ইনভার্সন কি, প্যারাসেন্ট্রিক ও পেরিসেন্ট্রিক ইনভার্সনের মধ্যে পার্থক্য লিখো। আপনারা এটা সাইটোলজি এবং সাইটোজেনেটিক্স অনার্স তৃতীয় বর্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বইটা আছে সেখানে আপনারা পাবেন প্যারাসেন্ট্রিক পেরিসেন্ট্রিক ইনভার্সনের মধ্যে পার্থক্য। তারপর আছে ট্রান্সলোকেশন কি, হ্যাঁ, ট্রান্সলোকেশনের প্রকারভেদ লিখো, এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট। তারপর আছে বিবর্তনে ট্রান্সলোকেশনের ভূমিকা লিখো, আপনারা একটু দেখে যেতে পারেন এই কোশ্চেনগুলো। সংখ্যাগত অ্যাবারেশন বলতে কি বোঝায়। তারপরে আছে অ্যানিউপ্লয়েডির সংজ্ঞা দাও। তারপরে অ্যানিউপ্লয়েডি এবং ইউপ্লয়েডির মধ্যে পার্থক্য লিখো। তারপরে আছে জিনোম সংখ্যার উপর ভিত্তি করে পলিপ্লয়েডির শ্রেণীবিন্যাস করো, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। জিনোম সংখ্যার উপর ভিত্তি করে পলিপ্লয়েডির শ্রেণীবিন্যাস। এবং আরেকটা প্রশ্ন আছে শস্য উন্নয়নে পলিপ্লয়েডির গুরুত্ব লিখো, এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট, আপনারা এই প্রশ্নটা পড়বেন। তারপর আছে এলোপলিপ্লয়েডির মাধ্যমে নতুন প্রজাতির উৎপত্তি উদাহরণসহ বর্ণনা করো, অর্থাৎ এলোপ্লয়েডির মাধ্যমে নতুন যে প্রজাতির উৎপত্তি হয় এটা উদাহরণসহ বর্ণনা করা। এই ছিল Unit-8 সাইটোলজি এবং সাইটোজেনেটিক্স থেকে খুব ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো, সেই প্রশ্ন। আশা করি আপনারা এই প্রশ্নগুলো আপনারা একটু দেখে বুঝে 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 পড়বেন, তাহলে আপনারা কি করতে পারবেন, মানে পরীক্ষাতে ভালো একটা মার্কস পাবেন। তবে অনেকেই অতিরিক্ত লেখে, বিজ্ঞানের ক্ষেত্রে অতিরিক্ত লেখার কোনো প্রয়োজন নেই, যা চায় ঠিক ততটুকুই আপনারা লিখবেন এবং ভুল লেখার কখনোই চিন্তা করবেন না। যা পারেন তাই লেখা, অর্থাৎ সঠিকটাই লেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভালো মার্কস পাবেন। আর বেশি মার্কস পেলেই কিন্তু আপনাদের শিক্ষক নিবন্ধনে আপনাদের মেধা তালিকাটা উপরের দিকে থাকবে, অর্থাৎ সামনের দিকে থাকবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।